৩০০ কোটি টাকা ব্যয়ে পবিত্র কাবা শরীফের আদলে নির্মিত হয়েছে মসজিদ। ঢাকায় নির্মিত যে মসজিদে নামাজ পড়তে দূর দূরান্ত থেকে ছুটে আসেন শত শত ধর্মপ্রাণ মুসলমান। আধুনিকতার ছোঁয়ায় নির্মিত এই মসজিদটির নির্মাণশৈলীর জন্য নজর কেড়েছে সবার। দাবি করা হচ্ছে অনিন্দ্য সুন্দর পাঁচতলা মসজিদে একসাথে ১২,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। তবে শুধু আকারেই নয়, সৌন্দর্য দিয়ে মুগ্ধ করেছে মসজিদটি। চলুন তাহলে ঘুরে আসা যাক এই মসজিদের অন্দরমহল থেকে। কতটা দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে মসজিদ আল মোস্তফা নামের এই মসজিদটি, এ নিয়েই আমাদের আজকের আয়োজন। বলা হয় মসজিদের শহর ঢাকা ছোট অলিগলি থেকে শুরু করে বড় রাস্তার পাশে মসজিদ পাওয়া যায়। মুঘল আমল থেকেই মসজিদের শহরে পরিণত হয় ঢাকা। ঢাকায় কতগুলো মসজিদ রয়েছে এর সঠিক সংখ্যা না জানা গেলেও ধারণা করা হচ্ছে প্রায় ১০,০০০ মসজিদ রয়েছে ঢাকায়। আর এই তালিকায় এবার যুক্ত হয়েছে মসজিদ আল মোস্তফা নামে যে মসজিদটি নির্মিত হয়েছে কাবা শরীফের আদলে। রাত হলে চোখ ধাঁধানো মসজিদ। পাঁচতলা বিশিষ্ট মসজিদের সবচেয়ে বড় আকর্ষণ হল সামনের দিকে কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা পবিত্র কাবা শরীফের আকৃতি। জানা গেছে দেশের শীর্ষস্থানীয় ইউনাইটেড গ্রুপ ৩০০ কোটি টাকা ব্যয়ে কাবা শরীফের আদলে নান্দনিক এই মসজিদটি নির্মাণ করেছে। মসজিদের দেয়ালে সোনালি রং দিয়ে লেখা হয়েছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, যার সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়। ভেতরের মিম্বারের দেয়ালের ডিজাইন একই। উপরের দিকে বড় করে সোনালি রং দিয়ে লেখা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেশের অন্যান্য মসজিদ থেকে মসজিদ আল মোস্তফায় বেশ কিছু ভিন্নতা দেখা গেছে। নামাজের সারিতে বেশ কয়েকটি বেঞ্চ রাখা হয়েছে, যা অন্য কোনো মসজিদে দেখা যায়নি। কেউ ক্লান্ত হয়ে বসতে পারেন, আবার কেউ হেলানও দিতে পারেন। এই মসজিদে আলাদা কোনো জানালা নেই, এমনভাবে নকশা করা হয়েছে যা প্রাকৃতিক আলোয় ভরপুর। দেশের অন্য কোনো মসজিদের প্রতিটি ব্লক থেকে ইমাম বা খতিব দেখা যায় না, কিন্তু মসজিদ আল মোস্তফায় প্রতিটি ফ্লোরেই ইমাম বা খতিবকে দেখা যায়। এখানেই শেষ নয়, নারীদের জন্য রয়েছে আলাদা নামাজের জায়গা। পুরুষ নারী মিলিয়ে একসাথে প্রায় ১২,০০০ মানুষ নামাজ আদায় করতে পারেন। দৃষ্টিনন্দন সৌন্দর্যের কারণে এটি এখন শুধুমাত্র মসজিদই নয়, পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দেশের বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক মানুষ প্রতিদিন দেখতে আসছে এই মসজিদের অপরূপ সৌন্দর্য। মসজিদের চারপাশে ৪টি আরবের খেজুর গাছ লাগানো হয়েছে, যার কোনোটিতে খেজুরও দেখা যায়। রয়েছে চোখ জোড়ানো পানির ফোয়ারা। দর্শনার্থীরা বিমোহিত হয় এর গঠন আর চারপাশের সবুজে ঘেরা প্রকৃতির ছোঁয়া নিয়ে। এর নান্দনিক স্থাপনা দেখলে চোখ জুড়িয়ে যাবে। এক গম্বুজের নিচে ৪.৫ তলা মসজিদটি যেন নান্দনিকতায় ভরা। এর বাইরের ডিজাইন যেমন দৃষ্টিনন্দন, ভেতরের কারুকাজও তেমন অসাধারণ। মসজিদের ভেতরের ডিজাইনে রয়েছে শিল্পের মুন্সিয়ানা, দৃষ্টিনন্দন ক্যালিওগ্রাফি, ইন্টেরিয়র ডিজাইন আর প্রকৃতির মিশেলে ঘটবে প্রার্থনার গভীর মনোযোগ। বাহারি রঙের আলোকসজ্জা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে মসজিদ আল মোস্তফার। মসজিদের ভেতরে প্রচুর আলো বাতাসের ব্যবস্থা থাকায় দিনের বেলা বাতি জ্বালানোর কোনো প্রয়োজন হয় না।
মোস্তফায় রয়েছে দুটি চলন্ত লিফট। ৩০ লাখ টাকা ব্যয়ে লাগানো হয়েছে ঝাড়বাতি। চীন থেকে আনা হয়েছে মেঝেতে বিছানো কার্পেট, লাগানো হয়েছে উন্নত মানের সাউন্ড সিস্টেম। একটি সেন্ট্রাল এয়ার কন্ডিশনের মাধ্যমে শীতল রাখা হয় মসজিদটিকে। আকর্ষণীয় করে তৈরি হয়েছে মসজিদের অজুখানা, যেখানে রয়েছে বেশ কয়েকটি বেসিন। যারা গাড়ি নিয়ে নামাজে আসেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। বিশাল পার্কিংয়ে ১০৫টি গাড়ি রাখা যায়। জনশ্রুতিতে আছে মসজিদের নির্মাণ খরচ ৩০০ কোটি টাকারও বেশি। মসজিদের প্রধান আকর্ষণ হিসেবে নির্মিত হয়েছে বিশেষ এক ধরনের গম্বুজ। যদিও মিনারের কাজ এখনও শেষ হয়নি। তারপর গম্বুজ ও মিনারটি মসজিদের সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। মসজিদ দেখতে ভিড় করা পর্যটকরা জানান, রাতে যখন মসজিদের সব বাতি জ্বলে ওঠে তখন যেন তৈরি হয় বিমুগ্ধতার ছোঁয়া। যে পরিবেশ মানুষকে উদ্বুদ্ধ করে সৎ পথে চলতে, সততা আর বিবেক দিয়ে ঘুরতে। দাবি করা হচ্ছে মসজিদটির নির্মাণ কাজ পুরোপুরি শেষ হলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদের খেতাব পাবে মসজিদ আল মোস্তফা।